Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো, আজকে একটা কেক বানিয়েছি টিচার্স ডে স্পেশাল। তো এটা আমার ছেলের আন্টির জন্য বানিয়েছিলাম। দেখো তোমাদের কীরকম লাগছে। তো এখানে দেখো থার্ড লেয়ার আমি কেটেও নিয়েছি। তো কেকটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা সফট স্পঞ্জি হয়েছে। আমি এখানে কেকটা ডেকোরেশন করতে স্টার্ট করে দিচ্ছি। ফার্স্ট একটু ক্রিম দিয়ে ফার্স্ট লেয়ারটা দিয়ে সুগার সিরাপ আমি এখানে ইউজ করছি দুধ দিয়ে, কারণ দুধ দিলে একটা টেস্টটাই অন্যরকম হয়, খেতেও ভালো লাগে। এখানে আমি সুগার সিরাপটা দিয়ে তারপরে ক্রিম দিয়ে নেব। তো তোমরা ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ শুনতে পাবে, তো তোমরা প্লিজ ইগনোর করো। তো ফার্স্ট লেয়ারটা আমার ক্রিম দেওয়া কমপ্লিট। তো সেকেন্ড লেয়ারটাও দিয়ে নিচ্ছি, সুগার সিরাপটাও দিয়ে নিচ্ছি, এবার ক্রিমটা দিয়ে নেব। এবার থার্ড লেয়ারটাও দিয়ে নেব সেম প্রসেসে। দিয়ে সুগার সিরাপটা দিয়ে নেব। দিয়ে কেকটাকে ক্রাম কোট করে আমি ফ্রিজে 10 মিনিটের জন্য রেখেছিলাম, তারপরে ডেকোরেশন স্টার্ট করেছি। দেখো আমি ফ্রিজ থেকে বার করে এবার ডেকোরেশন করতে আরম্ভ করছি। তো এই নোজেলটা স্টার নোজেল, তো এই স্টার নোজেলটা দিয়ে আমি ডেকোরেশন করব, তাই জন্য এটাতেই আমি ক্রিমটা দিয়েও নিচ্ছি একবারে। তোমাদের আমি বললামই তাড়াহুড়োর মধ্যে কেকটা বানিয়েছি, তাই জন্যই একটার ভিতরেই করে নিয়েছি। এখানে আমি প্যালেট নাইফ দিয়ে আমি ভালো করে করে নিচ্ছি। টপটা করার পর সাইডটাও করছি।
এখানে স্ক্র্যাপার দিয়ে সাইডটা করে নিচ্ছি। সাইডটা হয়ে গেছে, এবার টপটা খুব ফিনিশিং দিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় জিগজ্যাগ প্যাট স্ক্র্যাপার দিয়ে সাইডটা করে নিয়েছি, উপরটাও করে নিচ্ছি দেখো। তো এবার ডেকোরেশন করতে আরম্ভ করবো। তো ক্যামেরার আমার অ্যাঙ্গেলটা অন্যরকম হয়ে গেছিলো, তো তোমরা প্লিজ ইগনোর করে যেও, পরে তোমরা ঠিক করে দেখতে পাবে। তোমরা বুঝতেই পারছো আমি হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা করেছিলাম। দেখো হয়ে গেছে। আমি জাস্ট কতগুলো চকলেট বল আর জেমস দিয়ে ডেকোরেশন করেছিলাম, কারণ আমার কাছে কিছুই সেরকম ছিল না। তো দেখো আমার ডেকোরেশনও প্রায় কমপ্লিট। তোমাদের যদি ভিডিওটা কোথাও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে যাবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো নিচের লাইনটা আমি করে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে আমার কেকটা। তোমরা সবাই খুব ভালো থেকো, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।